আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও সিরাত পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক তা হচ্ছে তায়েফ সফর ও কঠিন সংকটের মুখোমুখি। শুরু করছি আমরা ইনশাআল্লাহ। আবু তালিবের ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের পক্ষ থেকে এমন নানা কষ্ট ও জুলুমের নির্যাতনের সম্মুখীন হন যে আবু তালিবের জীবদ্দশায় কুরাইশদের সাহসে কুলায় না। তো আমরা দেখেছিলাম যে লাস্টের পর্বের আগের পর্বে দেখেছিলাম যে যখনই আবু তালিব হচ্ছে মানে মারা যান, তখন আসলে অনেক দিক থেকে অনেক প্রতিকূলতা চলে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কারণ এখন তো প্রোটেক্টর কেউ নাই, আগে যে প্রোটেক্ট করতেন তিনি, মানে এখন সেরকম কেউ নাই। আবু তালিবকে ভয় পেয়ে কিন্তু আসলে কুরাইশরা অনেক কিছু করতে পারতো না, তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আবু তালিবের কথা চিন্তা করে তারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেরকম কিছু করতে পারতেন না, কারণ আবু তালিবের সেরকম গার্ডস ছিল, সাহস ছিল এবং পাওয়ারও ছিল, ঠিক আছে। সো এই কারণে আসলে কিছু করতে পারতেন না। শত হলেও তো আব্দুল মুত্তালিবের ছেলে, পাওয়ার একটা থাকবেই, তাই না? সো এই জন্য আর কি কিছু করতে পারতো না। কিন্তু ওনার মৃত্যুর পর অনেকে অনেকে অনেক দিক থেকে শক্তি সঞ্চয় করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদে ফেলানোর চেষ্টা করে বা কষ্ট দেয়। ওকে, একবার তার মাথার উপরও মাটি নিক্ষেপ করা হয়। তাকে কষ্ট ও যন্ত্রণা দেওয়ার জন্য দেওয়ার ধারা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগলো এবং কাফের ও মুশরিকদের ইসলামের প্রতি অবজ্ঞা, অবমাননা ও অসম্মান দেখানোর ফিরিস্তি যখন বাড়তে থাকলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গমনের ইচ্ছা প্রকাশ করলেন। মানে উনিও তো মানুষ, তাই না? সব কিছুরই তো একটা মানে সীমা আছে। তো যখনই সীমাটা অতিক্রম করে যায় তখন উনি মনে করেন যে এখন এটা সেফ টাইম না এখানে থাকা, কারণ এখন হয়তো জুলুমের পরিমাণ বেড়ে যাচ্ছে। সো তায়েফ গমন করলে হয়তো এখন কিছুটা শান্তি হবে, ঠিক আছে। সো এইসব চিন্তা থেকে এবং ওনার আরেকটা ইচ্ছা আছে যে ওইখানে গিয়ে তায়েফের যে বিভিন্ন গোত্র আছে ওই গোত্রগুলোতে আসলে ইসলামের সৌন্দর্যটা পৌঁছে দেওয়ার বা <clears throat> ইসলামের দাওয়াতটা পৌঁছে দেওয়ার, সেই জন্য আসলে তিনি তায়েফ গমনের ইচ্ছা প্রকাশ করেন আর কি। তো তার ইচ্ছা ছিল তায়েফের শাকিক গোত্রকে ইসলামের দাওয়াত দেবেন এবং এ ব্যাপারে তিনি সাহায্য চাইবেন। হ্যাঁ, ঠিক আছে, যেটা বলছিলাম। তায়েফবাসীর কাছে তিনি ভালো কিছু আশা করেছিলেন এবং এতে অবাক হওয়ার কিছু ছিল না। তারা এ প্রত্যাশার পেছনে কোনো কারণ ছিল।
আর তা এই দুধপানকালীন তিনি বনি সাদ কবিলায় বাস করেছিলেন। এই কবিলার বসতি ছিল তায়েফের কাছে। মানে এটার পেছনে আসলে যেটা বলা হলো যে মানে তিনি যে চান তায়েফবাসীদের মানে ভালো কিছু হোক, ঠিক আছে, মানে এটা অবাক করার কিছু ছিল না আর কি, মানে উনি চাইতেই পারেন, ঠিক আছে। এর পিছনে যে অনেক কারণ আছে, অনেক ওনার রাজনৈতিক স্বার্থ হাসিলের ব্যাপার আছে, সেরকম কিছু ছিল না। এবং আরেকটা ব্যাপার ফুটে উঠেছে, উনি যখন দুধ পান করেন, আমরা পড়েছিলাম যে দুধ পান যখন করেন তখন উনি হচ্ছে এই যে হচ্ছে বনি সাদের কবিলায় বাস করছিলেন আর কি, থাকতেন এখানেই, ঠিক আছে, এটা তাইফের কাছাকাছি ছিল আর কি। এই জন্যই আসলে উনি চাইতেন যে আপনার যদি ছোটোবেলায় কোনো একটা জায়গার সাথে স্মৃতি বিজড়িত থাকে, তো আপনি কিন্তু চাইবেন যে আসলে এই জায়গার ভালো হোক, জায়গাটা ভালো থাকুক, এটা আপনি মন থেকেই চাইবেন। সো এই জিনিসটা আর কি আসলে মানে যত পড়ছিলাম শুরু থেকে এখন পর্যন্ত বিভিন্ন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নির্যাতনের বর্ণনা এখানে দেওয়া হয়, তো আমরা আসলে তখনকার সময় থেকে এটা আসছে। এখন হয়তো অনেকেই মানে তারাও অপমান করছে, হয়তো এখন তো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হচ্ছে যেহেতু তিনি সশরীরে নাই, হয়তো ওইরকম অপমান বা ওইরকম অসম্মান বা কষ্ট দেওয়া হচ্ছে না, কিন্তু এখনও তো দেওয়া হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কত মিথ্যা হাদিস, বানোয়াট হাদিস এবং ওনাকে অসম্মান, এগুলো তো আসলে অসম্মান, তাই না? আমি একটা কথা বলিনি, আমার নামে এটা আপনার রটিয়ে বেড়াচ্ছেন, এই জিনিসটা তো আমি ভালোভাবে নিব না। আর উনি একজন নবী এবং নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, তো উনার নামে কোনো কথা আপনার এভাবে ছড়াবেন বা মানুষ ছড়াবে, সো এটা তো আসলে ওনার অসম্মান, অসম্মান না? ওনাকে ছোট করা হয়, হেয় করা হয়। তারপরে এত এত বিদাত সৃষ্টি হচ্ছে। বিদাত সৃষ্টি হওয়ার মানে কি? মানে হচ্ছে যে মানে যারা করছে তারা হয়তো ভাবছে যে এটা হলে ভালো হয় ধর্মে, এই সংযোজনটা আনলে ধর্মে ভালো হয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে কমপ্লিট একটা কোড অফ রিলিজিয়ন করে গেছেন, যে এটা কমপ্লিট কোড অফ লাইফ, মানে এটা স্বয়ংসম্পূর্ণ একটা ধর্ম এবং কোনো কিছুর কমতি নাই, কমতি রাখেন নাই, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে থাকাকালীন সময়ই কোনো কিছুর কমতি ছিল না। সো কাজেই মানে এখন আমাদের টাইমে এসে যে কোনো কিছু অ্যাড করতে হবে, যোজন করতে হবে, ওইটার কোনো প্রয়োজন নাই। দেখেন ইসলামের বিজয় কিন্তু এমনিই হবে, এখন এটা আমি আপনি থাকলেও হবে, আমরা না থাকলেও হবে। সো এটা অলরেডি হচ্ছে কি মানে ধ্রুব সত্য। সো এইখানে আসলে আর কোনো যোজন বিয়োজনের কোনো প্রয়োজন নেই। তো আসলে খুবই কষ্ট লাগে এই জিনিসগুলো যখনই পড়ছিলাম বা এখনও পড়তেছি, যে উনি তো আসলে মানব সভ্যতার ইতিহাসে এমন একজন মানুষ যিনি শান্তির দূত বলতে পারেন, বা ওনার চেয়ে ভদ্র মানুষ এই দুনিয়াতে নাই, মানে ছিল না, আসবেও না ভবিষ্যতে। এরকম একজন মানুষকে তারা মানে এভাবে মানে কষ্ট দিল। হয়তো জিনিসগুলো আরেকটু জানলে ফিল করতে পারবেন। দেখেন, যখন আমরা খুব অসহায় থাকব, আমাদের পাপের ভারে আমরা জর্জরিত থাকব, আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না, কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কাউকে চাইবে না যে মানে ও ভালো থাকুক, সবাই আনাফসি আনাফসি, মানে আমি ভালো থাকি এটাই সবাই চাইবে, নিজেরা যাতে ভালো থাকে। এমনকি আপনি যদি নবীদের কথাও চিন্তা করেন, যে অন্যান্য যে নবীরা আছেন, আদম আলাইহিস সালাম আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আরও যত যত নবী ছিলেন, সবাই চাইবেন যে ইয়ানাফসি ইয়ানাফসি বলবেন, যে নিজে ভালো থাকি, ওইটা সবাই বলবেন। অথচ ওনারা সবাই কিন্তু, সব নবীরাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিচার দিবস কার্য মানে বিচারের কার্য শুরু করবেন, তখন কিন্তু সবাই একটা স্ব স্ব আসনে থাকবেন নবীরা, ঠিক আছে? তারা কিন্তু এমন না যে তারা তখন কষ্টে থাকবেন, তারা তো মানে শান্তিতেই থাকবেন, ঠিক আছে? কিন্তু তারা এই সাহসটা কেউ করবেন না বা এই মানে রিস্কটা কেউ নেবেন না যে আমি গিয়ে অনেকের দায়িত্ব নেই, যে তাদেরকে হচ্ছে তাদের জন্য আল্লাহর কাছে কিছু বলি, সুপারিশ করি যে তাদের কিছু হোক, এইটা কেউ করবেন না। তারা নিজেদের হচ্ছে বিভিন্ন কারণে আর কি তারা জিনিসগুলো বলবেন না, আমি ব্যাখ্যা করছি না। কিন্তু দেখেন যে বাবা মা আমরা সব মনে করি, হ্যাঁ সবই তো আসলে দুনিয়াতে তো বাবা মাই সব, তাই না? এর উপরে তো আর কিছু নাই। যুক্তিতর্ক করলে অনেক কিছু আনা যাবে, বাস্তবতা ভিন্ন, মানে নাই। হ্যাঁ, আবার আরও ব্রড মাইন্ডে গেলে বাবা মাও নাই, তাই না? আল্লাহ ছাড়া কেউ আপন নাই। তো চিন্তা করেন, এই দুনিয়াতে কিন্তু মনে হয় যে মানে আমরা যদি কোনো বিপদে পড়ি, আমাদের বাবা মা আমাদের মানে জান দিয়ে দেন আমাদের জন্য, তাই না? কত কষ্ট করেন, জান জীবন দিয়ে দেন। কিন্তু দেখেন মানে হাসরের ময়দানে, মানে হাসরের ময়দানে কঠিন মুহূর্তে কিন্তু সে বাবা মাও কোনো কাজে আসবে না আমাদের। আমরা এত খারাপ মানে সময়ে আমরা পদার্পণ করব, বাবা মাও কোনো কাজে আসবে না, কেউ আমাদের সুপারিশ করতে সাহস করবে না। সবাই নিজের জীবন নিয়ে, নিজের জান নিয়ে, নিজের ভালো থাকা নিয়ে ভাববে, আমাদের কথা কেউ ভাববে না। ওই সময়ে যিনি আমাদের কথা ভাববেন, আপনার কথা ভাববেন, আমাদের জন্য যিনি ছোটাছুটি করবেন, পাগল হয়ে যাবেন, যিনি কবর থেকে উঠে যিনি পাগল হয়ে যাবেন আমাদের জন্যে, ওনার কোন উম্মত কোন দিকে হচ্ছে কষ্ট পাচ্ছে, শাস্তি ভোগ করছে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ ওনার একটা উম্মতকে রেখে উনি জান্নাতে যাবেন না। ওনার যার ভেতরে বিন্দু পরিমাণ ঈমান আছে সেরকম একজন উম্মতকে রেখেও তিনি জান্নাতে যাবেন না। এমনও তো হবে, টাইম আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আপনি জান্নাতে চলে যান, আপনি উদ্বোধন করুন, কিন্তু তিনি যাবেন না। তিনি বলবেন যে আমার আরও উম্মত জাহান্নামে আছে, আপনি আমাকে আদেশ করুন, আমি কি ওদের নিয়ে আসি। দেন আল্লাহ বারবার আদেশ করবে, বারবার উনি যাবেন, বারবার রিকোয়েস্ট করে করে গিয়ে ওইখান থেকে চেক করে করে জাহান্নাম থেকে নিয়ে আসবেন। তো আমরা সেই নবীকে চিনি না। তখনকার প্রেক্ষাপট হয়তো ভিন্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই সিস্টেম দিয়েছেন, কিন্তু এখন তো আমাদের সামনে সব কিছু দৃশ্যমান। আমরা জানি নবী আমাদেরকে সুপারিশ করবেন এবং ওই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন যে বিপদ থেকে আর কেউ রক্ষা করতে পারবে না, এবং ওইটাই হচ্ছে সর্বোচ্চ সফলতা। আপনি দুনিয়াতে অনেক কোর্সে অনেকগুলা সিজিপিএ পেয়ে অনেক ভালো কিছু করলেন, 10-15 লাখ 20 লাখ টাকার জব করলেন, বাড়ি 4-5টা বানালেন, ডুপ্লেক্স, গাড়ি বাড়ি সব কিছু, সোনা জহরতের অভাব নাই, ঠিক আছে, বিয়ে করলেন আরও ভালো ভালো। এখন মনে করেন এগুলো আসলে কোনো কাজে আসবে না। আপনি let's say চিন্তা করেন, কবরে যদি আপনি হচ্ছে শান্তিতে না থাকেন, তাহলে কি আপনার এগুলো কোনো কাজে আসবে? বাড়িতে এত এত কিছু রেখে গেছেন, এত এত ডিগ্রি আপনার, এত এত কর্মচারী, এত এত আপনার ক্লায়েন্ট, ঠিক আছে, এত বড় কোম্পানির সিইও মালিক আপনি, এগুলো কোনো কাজে আসবে? ফেরেশতাকে বললে কোনো লাভ হবে এগুলা? সে কি মারধর থামাবে? থামাবে না তো। সো এগুলো আসলে না। কিন্তু অথচ যে একজন রিক্সাওয়ালাও ধরেন বা একজন কায়িক শ্রমিক ধরেন, যে অল্প টাকা রুজি করতো, পরিবারকে কোনো রকম চালাতো, সেও যদি হচ্ছে তার কবরের শাস্তি থেকে মাফ পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি দান করেন, মাফ দেন, সেই কিন্তু সফল কাম, সেই কিন্তু আসলে সাকসেসফুল। সাকসেস কিন্তু এটাই, মানে আমরা মুমিন যারা সাকসেস বলতে যা বুঝি তারা কিন্তু এটাই বুঝি, আর কোনো সাকসেস নাই। দুনিয়াবি সাময়িক সাকসেস আছে অনেকগুলা, কিন্তু একেবারে এক্সট্রিম বা ফাইনাল সাকসেস কিন্তু এটাই, হ্যাঁ, আমাদের যে জান্নাতে যাওয়া। তো যদি আপনি জান্নাতে না যেতে পারলেন, নবীর সুপারিশও আপনি না পেলেন, তাহলে তো কোনো লাভ নাই। তাহলে মানে এই জীবনে এত ডিগ্রি নিয়ে এত পাশ দিয়ে দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। সো আমরা আসলে ইনক্লুডিং মি, আমরা আসলে অনেক গাফেল, মানে ইনক্লুডিং মি, আমি সহ সবাই আসলে অনেক গাফেল। আমরা ধর্মের এত এত সুন্দর জিনিস বা এত এত সুযোগ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা নবী আমাদের জন্য রেখে গেছেন, বা আমরা এই উম্মতের উসিলাতে আমরা পেয়েছি, আমরা এই উম্মত হতে পেরেছি। এই উসিলায় অনেক সুযোগ আমাদের জন্য আছে যা অন্য কোনো উম্মতের জন্য ছিল না। তারপরে আমরা জিনিসগুলো ফিল করি না। নবীকে যেভাবে মানে ভালোবাসা উচিত ছিল আমরা সেভাবে ভালোবাসতে পারি না, আমাদের এটা ত্রুটি। সো আমরা চেষ্টা করব আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরও জানার এবং ওনাকে সেইভাবে ভালোবাসার যেভাবে ভালোবাসা উচিত।
সুপারিশ তো আসলে মানে সবাইকেই করবেন না, এই জিনিসটা বুঝতে হবে। এমন অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন আছে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের ভেতর দিয়ে আপনি না গেলে বা যে কাজগুলো করলে মানে নবী আপনাকে সুপারিশ করবে না বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে ওই দিন ফিরেও তাকাবেন না। মানে এটা আসলে কত ভয়ানক কথা, এটা আসলে মনে হয় এখন ফিল করা যাচ্ছে না যে আল্লাহ ফিরেও তাকাবেন না। হয়তো আমরা ভাবছি আচ্ছা ঠিক আছে ফিরে তাকাবেন না, it's okay, but it's not okay. কারণ আল্লাহ ফিরে তাকাবেন না মানে কি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট না, ঠিক আছে, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট না। আমরা বলেছিলাম অন্যান্য দিনের চ্যাপ্টারগুলোতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যখন মানে বিচার করে আর কি, বিচারের ক্ষেত্রে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইনসাফ, একটা হচ্ছে দয়া বা রহমত। তো ইনসাফ হচ্ছে ন্যায় বিচার। তো যিনি হচ্ছে মানে ন্যায় বিচারক, যিনি আদর্শ বিচারক, তিনি ইনসাফের ক্ষেত্রেও তো মানে কঠিন ইনসাফটাই করবেন, ঠিক আছে, চুল পরিমাণ জিনিসও বাদ দিবেন না। তো ইনসাফ যদি আমাদের সাথে করেন, আমাদের তো সেরকম কোনো পুণ্য নাই বা আমাদের সেরকম কোনো আমলও নাই। আপনি সারা জীবন আমল করেও আসলে এটা বলতে পারবেন না যে আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো। তো ইনসাফ যদি করেন আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিষয়টা তো ধরতে পারেন, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন রহমতও করতে পারেন। রহমত করলেই তো আপনি বেঁচে গেলেন, যে আপনি যত গুনাহ করছেন সব মাফ করে দিবে। কারণ আপনি দেখেন নবীগণ ছাড়া সবাই কিন্তু শাস্তির আওতায় পড়ে, তাই না? নবীরা তো মানে মাসুম, আর হচ্ছে সাহাবীরা কি মাহফুজ, ঠিক আছে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন দুনিয়াতেই। কিন্তু এরা ছাড়া বাকি যারাই আছে আমরা সবাই কিন্তু শাস্তির আওতায় পড়ি, তাই না? যে আমরা কারণ খারাপ কাজ বা পাপ তো করছি, কেউ এমন কেউ বলতে পারবে না যে আমি কোনো পাপ করি নাই। তো পাপ করছে মানেই তো সে কি শাস্তির আওতায় পড়ে। তো শাস্তির আওতায় যেহেতু পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ইনসাফ করলে করতে পারেন। এটা এই জন্য যে আল্লাহর দয়াটা আমাদের খুব জরুরি, ঠিক আছে? তো এমন কাজ আমরা আসলে করব না যেটা আল্লাহ আমাদের দিকে ফিরে তাকাবেন না, ঠিক আছে? এবং আমরা ওইরকম কাজে খুব বেশি মানে অংশগ্রহণ করতে পারি যেখানে আল্লাহর আরশের ছায়া আল্লাহ দিবেন, ঠিক আছে? কয়েকটা ক্যাটাগরি আছে না, যে ক্যাটাগরিগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া দিবেন, যে আমরা যারা হচ্ছে যুবক বয়সে আছি, পরনারীকে দেখলে আমরা যারা চোখ নামিয়ে নিই, ঠিক আছে, দৃষ্টিকে হেফাজত করি, আল্লাহ কি বলছেন তাদেরকে আরশের ছায়া দিবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা হাউজে কাউসারের পানি পান করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সেই নিয়ত রাখি। আসলে জিনিসগুলো আসলে বোঝানো যাচ্ছে না, খুব খারাপ লাগছে যত পড়ছি। সামনে আরও কষ্ট আসতেছে, যখন বুক ফেটে কান্না করার মতো অবস্থা চলে আসবে। যারা আসলে ফিল করতে পারেন নবীকে বা এই জিনিসগুলো যাদের ভেতরে লাগে, হ্যাঁ, যাদের হচ্ছে অল্প হলেও নবীর প্রতি ভালোবাসা আছে, তাদের কষ্ট লাগবে। যাদের লাগে না তারা আপনাদের ঈমান নিয়ে আপনারা একটু সন্দিহান হওয়া উচিত। সামনে তায়েফের আরও কাহিনী পড়ব আমরা, এবং সেখানে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কী আচরণ তারা করেছে আমরা সেগুলোও দেখবো ইনশাআল্লাহ। আজকে আর পড়বো না, ইচ্ছে ছিল পড়ার, সঙ্গত কারণে আজকে আর আগাতে পারছি না।
সো ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামীকালকে কথা বলবো আমরা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো গাফেল পাপী বান্দাকে ক্ষমা করে দেন এবং হয়তো যে কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে দিতে পারেন। সো আল্লাহ যেন আমাকে ক্ষমা করে ইমানের সাথে নিতে নেন দুনিয়া থেকে, সেজন্য আপনারা দোয়া করবেন। বেঁচে আছি দোয়া করছেন, যদি না থাকি তখনও দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। এটাই আমার আপনাদের কাছে হচ্ছে চাওয়া বলতে পারেন। সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছে ইনক্লুডিং আমার দাদু দাদা, আল্লাহ সবার কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।